জি, আমাদের মসজিদের যে সর্দার রয়েছে,
জি,
সর্দার যে মসজিদের যে কাজ কাম বা টাকা পয়সা উঠে সেই টাকা পয়সা সুন্দর মতো আমানত হিসাবে রাখে, সুন্দরভাবে রাখে। সর্দারের ডিউটি হিসাবে কি এই দায়িত্ব এই দায়িত্বটুকু পালন করলে কি আদায় হয়ে যাবে, না আরো কিছু করণীয় আছে?
সর্দারকে আপনার আমানত দিয়েছেন, সর্দার করতেই হবে, আর সর্দার কাছে ফিতরা আর চামড়া জমা করতে হবে, এটা দেশীয় কাজ। ইংরেজরা যখন দেশ দখল করলো, আমাদের কাছে আর ইসলামের খেদমতের কোনো ব্যবস্থা থাকলো না যৌথভাবে, তখন এটি একটি যৌথ ব্যবস্থাপনা। তাতে কিছু ভালো দিকও আছে, ফায়দার দিক রয়েছে যে যৌথভাবে একটা গ্রামের যেসব প্রয়োজন ইসলামের খেদমতের কাজগুলো করা যাচ্ছে। আর তার ক্ষতির দিক হচ্ছে এখন আয়কত্ব, আর তারপরে আমানত খেয়ানত, বেইমানি, আত্মসাৎ, অসৎ লোকদেরকে নেতৃত্ব, আর তাদের দাপট, হ্যাঁ, জুলম অত্যাচার, এগুলি হচ্ছে হারাম কাজ। তো তার ক্ষতির দিকও আছে। তো যদি এসব ক্ষতির দিক না থাকে আর যৌথভাবে কারো কাছে আমানত জমা করেন যে আপনি এই টাকাগুলি, ফেতরাগুলি বা আমাদের জাকাতগুলি অথবা আমাদের এই চামড়ার পয়সাটা গরিব মিসকিনকে দান করে দেন, আর সে নিজে আমানতদার হন, তাহলে জায়েজ কাজ, ভালো কাজ, বরং মুস্তাহাব, ভালো কাজ। জি, কিন্তু এটি সুন্নত, ফরজ নয়, ফরজ সুন্নত নয়। নিজের যাকাত নিজে বিতরণ করবেন, নিজের ফিতরা নিজে বিতরণ করবেন, নিজের চামড়া চামড়ার পয়সা নিজে বিতরণ করবেন, কোনো অসুবিধা নেই, জায়েজ আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু শেখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শেখ, আমি লন্ডন থেকে বলছি। আহ, শেখ, কেউ যদি আহ, মেহেদি দিতে আসে কিন্তু হাত যদি সে না ঢাকে, তাকে কি মেহেদি দিয়ে দেওয়া জায়েজ হবে?
বলেন।
আর কেউ যদি অনুষ্ঠানে যাওয়ার জন্য, যেখানে ছেলে মেয়ে মানে কোনো ই থাকে না, বাধা থাকে না, সেখানে যদি যাওয়ার জন্য মেকআপ করতে আসে, তাহলে কি তাকে মেকআপ করে?
কি কথাগুলো ক্লিয়ার আসছে না। মেহেদি হাতে দিয়ে হাত ঢাকছে না, বাইরে ঘোরাফেরা করে
জি জি, তাকে কি জি জি, তাকে কি মেহেদি জি
বেগানা পুরুষের সামনে, না, জায়েজ নয়, হারাম, গুনাহগার।
জি জাযাক-
সে অন্যকে, যুবকদেরকে আকৃষ্ট করছে, পুরুষদেরকে আকৃষ্ট করছে। হ্যাঁ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন নিসাউন, হ্যাঁ, কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন রুউসুহুন্না কাআসনামাতিল বুখতিল মাইলাত লা ইয়াজিদনা লা ইয়াদখুলনাল জান্নাহ ওয়া লা ইয়াজিদনা রিহাহা। সহিহ মুসলিমের হাদিস। কিছু মহিলারা এমন আসবে যে যারা বস্ত্র পরিধান করেও বিবস্ত্র থাকবে, কাপড় থাকবে পাতলা অথবা টাইট কাপড়, যাতে বিবস্ত্র থাকবে, হ্যাঁ, বস্ত্র পরেও। আর মুমিলাতুন মায়া, নিজে আকৃষ্ট করবে আর অন্যের দিকে সে আকৃষ্ট হবে, নিজে আকৃষ্ট হবে আর অন্যদেরকে আকৃষ্ট করবে। তো যারা মেহেদি হাতে লাগিয়ে হাত খুলে নন মাহরামদের সামনে চলাফেরা করছে রাস্তাঘাটে অথবা বাড়িতে নন মাহরাম রয়েছে, দেবর ভাসুর রয়েছে অথবা দুলাভাই তাদের সামনে, তাহলে তারা অন্যকে আকৃষ্ট করছে। হ্যাঁ, তাদের সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা ইয়াদখুলনাল জান্নাহ, এরা জান্নাতে যাবে না, ওয়ালা ইয়াজরা রিহা, জান্নাতের সুগন্ধি পর্যন্ত পাবে না। আল্লাহ হেদায়েত দান করুন।
জাযাকাল্লাহু খাইরান শেখ।